জীবনে ভালো থাকতে গেলে নিজের মতো করে থাকতে হবে, কিছু মানুষকে একটু দূরে সরিয়ে রাখতে হবে, তাতে কিছুটা হলেও তুমি ভালো থাকবে, জীবনে কিছু করার মোটিভেশন পাবে। Hello friends, welcome back to my channel Bithe's World with Farhana Hayder Khan Bithi. Thank you for clicking on this video. একটু সময় বের করে নিজেকে ভালোবাসো, কারণ আশেপাশে ঘৃণা করার মানুষের অভাব নেই। আর আজকের দিনে নিজেকে ভালোবাসতে গেলে সবার আগে ভালো রাখতে হবে নিজেকে। নিজের মতন করে বাচো। কারো কাছে তুমি নগণ্য, কারো কাছে আবার জঘন্য, কারো কাছে আবার তার সবটুকুই তুমি। একটা কথা মনে রেখো, গাধার নাম যতই ঘোড়া রাখা হোক না কেন সে কিন্তু গাধাই থেকে যাবে। কারো জাজমেন্টে তোমার এতটুকু মূল্য কমবে না। আসলে আলুর ব্যাপারে তো আর সোনা চিনবে না, তুমি ন্যাকা, তুমি বোকা, তুমি রাগী, তুমি অহংকারী। আসলে এর কোনোটাই তুমি নও। তুমি তাদের কাছে সেরকমই, ঠিক যেমনটা তারা ডিজার্ভ করে। তাই দিন শেষে তুমি কিন্তু তুমিই থাকবে, একটু একটু ভালো, একটু একটু মন্দ। আর সবটুকু ভালো রাখতে গেলে দেখবে সবাই ভালো আছে, শুধু তুমিই ছাড়া। এই পৃথিবীতে কোনো মানুষই নিখুঁত নয় এবং কেউ তোমার মতো হতে পারে না, কেউ তোমার মতো আচরণও করতে পারে না। কারণ মানুষ তাদের নিজস্ব জীবনে ও নিজস্ব জগতে বাস করে, তাদের নিজ নিজ পছন্দ অপছন্দ আছে, তাই তারা তাদের নিজস্ব উদ্দেশ্য ও আবেগ অনুযায়ী জীবনযাপন করে। তাই আমাদেরকে বুঝতে হবে যে এই পৃথিবীতে কোনো মানুষই নিখুঁত নয়, প্রত্যেকটা মানুষের বৈশিষ্ট্য আলাদা এবং এক একজন এক এক ধরনের স্বতন্ত্র ব্যক্তি। তাই অন্য মানুষের চিন্তাধারায় তোমার অবস্থানকে বিবেচনা না করে তুমি যেমন ঠিক তেমন করেই নিজের মতো করে বাঁচতে শেখো। অন্যকে ব্যঙ্গ করে স্ট্যাটাস লেখা, নিজের দুঃখ দুর্বলতা জনসম্মুখে প্রকাশ করা কোনো বুদ্ধিমান মানুষের কাজ নয়। খুব বেশি মন খারাপ হলে রুম অন্ধকার করে চুপচাপ বসে থাকো, যার যার ধর্ম অনুসারে প্রার্থনা করো, পুরনো কোনো স্মৃতি মনে করতে পারো, হাসো, কাঁদো, যাই করো, নিজের সাথে নিজের এমন একটা সুসম্পর্ক তৈরি করো যাতে নিজের মন খারাপের দিনগুলোতে অন্য একটা কাঁধের প্রয়োজন না হয়। নিজের সাথে নিজের কথোপকথন তৈরি করো, নিজের মধ্যেই নিজেকে আবিষ্কার করো। দেখবে দিন শেষে কারো কাছে কোনো কৈফিয়ত বা স্টেটমেন্ট দিয়ে নিজের ভ্যালু বোঝানোর তাগিদ থাকবে না কোনো, অটোমেটিক নিজেকে হালকা অনুভব করবে। তোমার জীবন থেকে তোমার প্রতি যারা ঘৃণাবোধ রাখে, তোমার প্রতি যারা প্রতিহিংসা বোধ রাখে, তোমার প্রতি যারা ক্ষতিকারক দৃষ্টি রাখে, সেই সমস্ত নেগেটিভ মানুষদের থেকে নিজেকে দূরে রাখো।
অন্যরা কি ভাবছে তা ভাবার দরকার নেই, অন্যরা তোমার সম্পর্কে কি ভাবছে তা পাত্তা দেবার অত দরকার নেই, কারণ নিজের সম্পর্কে তোমার যে ধারণা তা অন্যের অনুমোদন ছাড়াই তুমি বিশ্বাস করতে পারো। কেউ যদি তোমার পিছনে বাজে মন্তব্য করে, কেউ যদি তোমার পিছনে সমালোচনা করে, তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তাহলে মন খারাপ করবে না। মনে রাখবে, যোগ্য মানুষের পিছনেই সবাই বাজে মন্তব্য করে। যারা অযোগ্য ও মূল্যহীন তাদের পিছনে কেউ সমালোচনা করে না, তাদের পিছনে কেউ সময় নষ্ট করে না। তারা তোমার প্রতি জেলাস, তারা তোমার সেই জায়গায় পৌঁছাতে পারবে না বলেই তোমাকে নিয়ে ষড়যন্ত্র করে। তাই তুমি তাদেরকে কখনোই পাত্তা দেবে না, বরং এমনভাবে নিজের কাজগুলো করে যাও যেন তুমি তাদের ধরাছোঁয়ার বাইরে চলে যেতে পারো। সেটাই হবে তাদের বিরুদ্ধে উচিত জবাব। তারা চেয়েছিল তুমি মানসিক দ্বিধাদ্বন্দ্ব, শারীরিক কোনো রকম জরাজীর্ণগ্রস্ত হয়ে সম্পূর্ণভাবে হারিয়ে যাও। যে নিজে ব্যর্থ হয়ে বসে আছে সে তোমাকে কি বলে চলে গেল, it doesn't matter. কেউ যখন তোমাকে অপমান করে, কেউ যখন তোমাকে কোনো শব্দ বলে, তার ইনসিকিউরিটিকে মাপতে শেখো। অপমান দুর্বল যারা তারা করে, অপমান কোনো সবল ব্যক্তিরা করে না। যে সবল, যে শ্রেষ্ঠ, সে কখনো কাউকে নিন্দা করে না, অপমান করে না। তোমাকে যে অপমান করেছে, যে তোমাকে নিন্দা করেছে, সেই নিন্দুকের ইনসিকিউরিটিকে বুঝতে হবে, তার অক্ষমতাকে বুঝতে হবে। তোমার সামর্থ্যকে চিনতে শেখো। সে জানে তুমি তার চেয়ে বেটার, that's why তোমাকে স্টাক রাখার জন্য তোমার সম্পর্কে অসম্মানজনক কথা, ওভার জাজমেন্ট করা, এই ধরনের নেগেটিভ মেন্টালিটি মানুষদের থেকে নিজেকে মুক্ত রাখো। তাই নিজের মতো করে বাঁচতে শেখো, নিজেকে ভালোবাসো, নিজেকে এমনভাবে গড়ে তোলো যেন এই পৃথিবীতে তোমার নাম স্বর্ণাক্ষরে লেখা হয়ে থাকে। So love yourself and enjoy yourself. Bithe's ওয়ার্ল্ডে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।